রক্ষা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, the people's Facebook পেজে সেখানে প্রচারিত একটি সংবাদ, সেটা হলো প্রফেসর ইউনূস ফ্যাসিস্টদের কড়া বার্তা দিয়েছেন, দিয়ে বলেছেন আমরা ঠান্ডা হইনি, আমরা সতেজ, আমরা লক্ষ্য করছি, আমরা দেখছি। পুলিশ যখন বলে স্যার একটা যখন গুলি করি চারটা দাঁড়িয়ে যায়, এবার চারটা নয়, এবার চল্লিশটা দাঁড়াবে। আলহামদুলিল্লাহ, এবার দেশে গণতন্ত্র আছে বলেই যারা বিগত ষোলোটি বছর হাসিনার অত্যাচারে জুলুমের শিকার, যারা মুখ দিয়ে কথা বলতে পারত না, তারা আজকে উন্মুক্ত, অর্থাৎ একদম ওপেন। সেই মাজলুম জনতা, মাজলুম জনগণ প্রফেসর ইউনূস সরকারকে সাহায্য করবে এবং ফ্যাসিস্ট যদি কোনো ধরনের দাঁড়াতে চায়, পুলিশ যদি কোনো আক্রমণ করতে চায়, এবার চারটা নয় একশোটা দাঁড়াবে মৃত্যুর জন্য, লাইন ধরে দাঁড়াবে। আর পুলিশের বাবার ক্ষমতা নাই এই জনতার গায়ে হাত দেওয়ার, কারণ বর্তমান সরকার হচ্ছে জনগণের সরকার। জনগণের সরকার আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে ইউনূস সরকার। সুতরাং চল্লিশ জন নয়, একশো জন দাঁড়াবে। বিশেষ করে আমি আরও বলেছি, allama_junayed_al_habib তারা হুঙ্কার দিয়েছেন, হুঙ্কার দিয়েছেন মামুনুল জুনায়েদ আল হাবিব, এই সরকারের দিকে যদি কেউ চোখ রাঙিয়ে তাকায় তাদের চোখ আমরা উকড়ে ফেলব। কি কঠিন বার্তা! কারণ আমরা এখন বুক ফুলিয়ে কথা বলতে পারছি, আমরা এখন ভারতের বিরুদ্ধে কথা বলতে পারছি। ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের প্রথম শহীদ আবরার ফাহাদকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল এই ভারতীয় কুলাঙ্গারেরা, তাই না? সুতরাং বুঝতে পারছেন আমরা কোন স্বাধীন দেশে বাস করেছিলাম এই ফ্যাসিস্ট হাসিনার আমলে। হাসিনা হচ্ছে ফ্যাসিস্ট, খুনি, স্বৈরাচার, যুদ্ধাপরাধী। তার এই চারটি ডিগ্রি, দু হাজার চব্বিশ সালের চারটি ডিগ্রি, ফ্যাসিস্ট, খুনি, স্বৈরাচার, যুদ্ধাপরাধী। এক কথায় সে রাজাকারের ফ্যামিলির। রাজাকার যদি না হতো হাসিনা, তাহলে সে কিভাবে তার মেয়েকে রাজাকারের বাচ্চার কাছে বিয়ে দেয়?
সুতরাং মুজিব পরিবার যে রাজাকারের দল, সেটাই প্রমাণ হয়। রাজাকার ফ্যামিলির সন্তান এই মুজিবের নাতনি, হাসিনার মেয়ে, রাজাকারের বউ। রাজাকার, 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 রাজাকারের গোষ্ঠী, রাজাকার, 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 হাসিনা মুজিব পরিবার রাজাকার, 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 রাজাকার। এই ধরনের তসবিহ পড়তে হবে। এই তসবির মধ্যে অনেক ফায়দা আছে, বহুত ফায়দা হবে। আমাদের কওমি ভাইয়েরা মসজিদে তাবলিগে বলে না, ইনশাআল্লাহ এই দাওয়াতি কাজ হবে, আলোচনা হবে, বহুত ফায়দা হবে। আমরাও এই ধরনের জিকির পড়ব। আওয়ামী লীগ হচ্ছে, বিশেষ করে মুজিব পরিবার হচ্ছে রাজাকার। যদি রাজাকার না হয় তাইলে তার নাতনি এবং হাসিনার মেয়ে কেন বিয়ে দিল রাজাকারের বাচ্চার কাছে? খন্দকার মুশাররফ হোসেন সে তো রাজাকার, তার দাদাও, তার বাপও ছিল রাজাকার, মৌলানা নুরুর রাজাকার। সুতরাং রাজাকার বলে সে যে করলো বড় ভুল, পদত্যাগ করে দিল ভুলেরই মাসুল। হ ভারতে পালিয়েছে দুর্নীতিবাজ, চুন্নি, ফ্যাসিস্ট, স্বৈরাচার, খুনি, যুদ্ধাপরাধী হাসিনা। সুতরাং প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাই এবং তাকে টিকিয়ে রাখার জন্য ইসলামী দল এবং আলিম উলামা, বিশেষ করে দেশপ্রেমিক জনতা, সবাই আমরা ঐক্যবদ্ধ। আমরা দেখিয়ে দিয়েছি দেশের বিরুদ্ধে যখনই ভারতের শকুনেরা দাঁড়িয়েছে তখনই জাতি ঐক্যবদ্ধ হয়েছে, একমাত্র বাল দল ছাড়া। বাল দল চিনেন? দলের নাম হচ্ছে বাল। বলেন তো এই বালটা কি? ছি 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 ছি। একটি দলের নাম হয় বাল, বি এ এল, বাল, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ দিয়ে হচ্ছে বি, এ দিয়ে হচ্ছে আওয়ামী, এল দিয়ে হচ্ছে লীগ, বাল। দলটার নাম হচ্ছে বাল। আর কিছু বললাম না, যেহেতু মুখে দাঁড়িয়ে আছে। নাউজুবিল্লাহ।